আমি সকালে উঠে একবার কোনো রকম ঘর ঝাড় দিয়েছি, তো এখন আবার ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে চালটা ধুয়ে বসিয়ে দিয়ে ঘরে যাব। ঘরটা ঝাড় দেবো একটু ভালো করে, বিছানাটা তোলা হয়নি, বিছানাটা তুলবো। আর ছেলে তো বাইরে বসে আছে মন খারাপ করে। আর আজকে কিন্তু কোনো কিচ্ছু পাইনি, তো কি করব। তাপস দাদাকে ফোন করলাম, তো তাপস বলল সাইটিং মাছ আছে। তো আমি বললাম আয়, তাই নেব, আর কি করব। তো যাই হোক, এই যে ঘর দুয়ার সব নোংরা ছিটানো, তো আমি কোনো রকম গুছালাম একটু, গুছিয়ে একটু ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে একবার দিয়েছি, তাও এখন আর একবার দিচ্ছি। তো আমার কিন্তু ওই রান্না, সংসারের কাজ, কাচা, এটা তো আমার প্রত্যেক দিন। তো কাচাটা আর রান্নাটা, এই দুটোটা আমার মেন কাজ। এই রান্নাটা যদি হয়ে যায় তাহলে আমি মনে করলাম আমার কাজ হয়ে গেল। আর সারাদিনে যখন ইচ্ছা আমি আর সব কাজ করলাম, ঠিক আছে। কেননা ছেলে অপেক্ষায় থাকে, মা কখন ভাত দেবে তখন খাবো। তো যাই হোক, তো আমি ঘরটা ঝাড় দিয়ে দেখি কি মাছ আসে, মাছ দেখতে যাব, কখন আসবে তাপস তার ঠিক নেই, বলেছি ওকে। তাই যে বিছানাটা কোনো রকম গুছিয়েছি আমি। আর এই যে তাপস এসে কিন্তু বসে আছে, দিদি এই বোন বোন করে ও বসে আছে, সিদ্ধার্থর সাথে কথা বলছে। আর সিদ্ধার্ত তো মন খারাপ করে বসেই আছে। এই দেখো মাছ নেই, কোনো মাছ নেই। তো সাইটিং তাও আমার পছন্দ হয়নি, তো বাধ্যমূলক নিতে হলো। কি রান্না করব, তার থেকে যাই হোক এই মাছই রান্না করি, তাও যাই হোক যেমন খাওয়া হবে হবে। তো সাইটিং যে আমাদের খুব ভালো লাগে তা না। তো এখন ডাল করব, তার বদলে মাছই করি, সেটাই ভাবলাম। তো এই যে 1 কেজি মাছ বানিয়ে দিয়েছে জোর করে, বলছে আর একটা নিয়ে 1 কেজি হয়ে যাবে। কি করব, দিয়ে নিলাম। তো আর সিদ্ধার্ত তো বসে আছে, ওকেই দিতে বলবো মাছটা, টাকাটাও সিদ্ধার্ত দেবে, দিলে খুশি হবে আর কি। তো মন যেহেতু ওর খারাপ, কোনো কিছু করে ওর মনটাকে ঠিক করতে হবে, ভোলাতে হবে মন খারাপটা। তো তাপস এসে ওর সাথে একটু ইয়ার্কি মারলো, একটু হাসলো। তো যে মাছটা ওর হাতে দে, ওকে ভোলাতে হবে, নাহলে মন খারাপ করে বসে থাকবে। তো যাই হোক, এই যে ছেলে, তো ছেলে বসে আছে, ছোট ছেলে গেছে তেল আনতে, জিরে আনতে, রান্না করতে যেয়ে দেখি নেই। তো ছোট ছেলেকে পাঠালাম, আর বড় ছেলেকে একটু শশা কেটে দিলাম যে খা। তো বড় ছেলে শশা খাচ্ছে।
আর এই যে ছোট ছেলে কিন্তু চলে এসেছে আমাদের ভাঙা সাইকেলটা নিয়ে। ছোট ছেলে গেছিল দোকানে, দুটো সাইকেল, এটা আমার আগেকার সাইকেল, আজ হচ্ছে অনেক কয় বছরের সাইকেল, মিনিমাম 15 বছরের কি 14 বছর বয়স এই সাইকেলটার। তো ছোট ছেলে যখন শিখলো তখন থেকে সাইকেলটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ছোট ছেলেকেও বললাম যে একটু শশা খা, তো ওকেও দিলাম দুই টুকরো। আর এই যে আমি জিরে আর রাঁধুনি ভেজে নিচ্ছি। বেশিরভাগ শর্টকাটেই রান্না করি, কে তো বলার নেই যে খেয়ে বলবে যে ভালো হয়নি, তা তো বলবে না, ছেলেরা এখনও ছোট, কোনো অসুবিধা নেই। তাই সাইটিং মাছই রান্না করছি, আমার খুব একটা ভালো লাগেই না সাইটিং মাছ। তো অনেকে নিলে কিন্তু সর্ষে বাটা করে, তো আমি সর্ষে বাটা করিনি, আলু বেগুন দিয়ে রান্না করব। তো আমার মাছ ভাজা কিন্তু হচ্ছে। মাছ ভাজতে ভাজতে আমি ওদিকে একটু আদা বেটে নেবো, আর চিড়ে রাঁধুনি তো ভেজে নিয়েছি, ওটা বেটে রাখবো। তো যাই হোক, সিদ্ধার্থর কাছে আমি রান্না করছি, আর সিদ্ধার্থর কাছে কিন্তু মাঝে মাঝে আসছি। এই যে ছেলে এখন বলছে, মা আমি একটু বিছানায় শোবো। তাই বললাম ঠিক আছে তাই শো, কতক্ষণ আর বসে থাকা যায়, ভালো লাগে? হ্যাঁ, তো এই যে ছেলে এখন একটু বিছানায় শোবে, আর আমি আমার মতো রান্না করব। তো সিদ্ধার্থ আজকে আর স্নান করবে না, কেননা আগামী দিন করিয়েছিলাম মানে। তো আর এই যে ছোটোটা কিন্তু এখানে বসে এই যে টিভি দেখছে, আর কি কিনে নিয়ে এসছে তাই খাচ্ছে। বড়টার অত বায়না নেই যে এটা দাও সেটা দাও, ওইসব কিছু করে না অত। তা ছেলে শুয়ে থাকছে, আর আমি চলে যাব এখন রান্নাঘরে। তাই এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা হলেই হয়ে যায়। এই যে আলু বেগুন দিয়ে করব। আর এই দিককার গ্যাসটা মানে একটু নড়াচড়া করে, কোনো কিছু মানে কি বলবো, যা হয় নিজে ঠিক করি, যা পারি তাই। তো একটা মেয়ে মানুষের কাজ আর কত ভালো হতে পারে। তো এই যে আদা দিয়েও কষানো হয়ে গেছে, তো আমি এখন যা জল দিয়ে দেবো। তো দেওয়ার পরে আমি এই যে হাঁড়ি থেকে জল দিচ্ছি, এটা কিন্তু আমাদের টাইম কলের জল। টাইম কলের জলটা দিয়ে ভাত রান্না করলে বেশ সাদা হয়, তো তরকারিটা করি। তো মাঝে মধ্যে খাওয়াও হয়, আবার মাঝে মধ্যে জল কিনেও নিয়ে আসি, কেননা মাঝে মধ্যে ব্লিচিংয়ের গন্ধ বেরোয় তো জলে, তখন খাওয়া যায় না। তো রান্নাটা করি, রান্নাটা বাদ দিই না, কেননা টাইম জল দিয়ে রান্না করলে রান্নাটা বেশ ভালো লাগে, আর ভাতটা তো সাদা হয়। তো আমি এই যে জিরে ভেজে রেখেছিলাম, গুঁড়োটা দিয়ে দিলাম। কি বলবো, এত ঘুম পেয়েছে, এখন বাজে অনেক রাত, তবুও ভিডিওতে কথা দিচ্ছি, কেননা সকালবেলায় প্রচণ্ড আওয়াজ, তাও এক একদিন সকালবেলার দিকে দিই, কী করব। তো যাই হোক, আমাকে তাপস বলেছিল মাছ ভাজার সময় লবণ দিতে বারণ করেছিল, তো আমি দিইনি। তো এখন এই মাছে অল্প করে লবণ দিলাম, কেননা এই সমুদ্রের মাছগুলো না লবণ বেশি থাকে, তো মাছে লবণ না দিলেও চলে। তো ঝোলের সময় একটু দিয়ে দিলাম। আর এই যে, তো যাই হোক, 1 কেজি মাছ দিয়েছে, তো আমি ভাবলাম সকালকার মনেই আজকের মতো রান্নাটা করে রাখি, যা হবে হবে, এক মুঠ করে খাবো। তো এই যে রান্না করছি আমি, আর সিদ্ধার্ত তো শুয়ে আছে। আমি রান্না করে যাব স্নান করতে। স্নান করা হলে সবাই একসাথে ভাত খাবো। জানি না সিদ্ধার্ত কখন উঠবে, কেননা ও তো সবে শুয়েছে, বলবে যে হয়তো এখন খাবো না পরে খাবো। যদি পরে খেতে চায় তো ওর ভাতটা আমি ঢেকে রাখবো। তো শুয়েছে যেহেতু একটু ঘুমাক, তারপরে উঠেই খাবে। তো সিদ্ধার্ত এই যে ঘুমিয়ে উঠেছে, এখন ওকে ভাত দিয়েছি তাই খাচ্ছে। আর কি করব, আমি আর ছোটো ছেলে বাধ্যমূলক আগেই খেতে হয়েছে, কেননা ওকে আর ডাকলাম না যে ঘুমাচ্ছে ঘুমাক, এমনি মনটা খারাপ। তো আজকের ভিডিও এই পর্যন্তই।